পারফেক্ট স্পঞ্জ মিষ্টি। এখন থেকে মিষ্টি খেতে আর মিষ্টির দোকানে যেতে হবে না, আপনারা ঘরে বসে বানিয়ে নিতে পারবেন ইজিলি এরকম একটা স্পঞ্জ মিষ্টি, যেটার টেস্টের কথা যদি আমি বলি, this is the best sponge মিষ্টি। মিষ্টি ভাঙবে না, গলবে না, চুপসে যাবে না, অথবা ভিতরে গিডুলি বেঁধে থাকবে না, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিরা ঢুকবে। এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিনই আমি আপলোড করে থাকি। সবার আগে পেতে হলে অবশ্যই পাশে থাকতে হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই আমি পারফেক্ট ছানা কাটার প্রিপারেশনে চলে যাব। এখানে আমি একটা কাপের মধ্যে নিয়ে নিলাম ওয়ান ফুট কাপ পানির সাথে ওয়ান ফুট কাপ ভিনেগার মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে দেখুন চুলার মধ্যে আমি দুই লিটার দুধ বসিয়ে দিয়েছি। বলক চলে আসলে নেড়ে চেড়ে চুলার আঁচটা বন্ধ করে আরও এক মিনিটের মতো আমি এটাকে নেড়ে চেড়ে বাষ্পটা দূর করে নিব। গরম দুধের মধ্যে হঠাৎ করে ভিনেগার পড়লে কিন্তু দুধের গায়ে একটা বলতে পারেন ঝটকা লাগে, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি হঠাৎ ফেটে যাওয়া। এটা কিন্তু মিষ্টির জন্য একেবারেই পারফেক্ট ছানা নয়। অবশ্যই পারফেক্ট ছানার জন্য আমাদের একটা সফট ছানা প্রয়োজন। আর আমি যে প্রসেসে দেখাচ্ছি সেম প্রসেসে আপনারা যদি ছানাটাকে কাটেন তাহলে এরকম একটা পারফেক্ট নরম তুলতুলে ছানা আপনারা ইজিলি পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা যে কোনো মিষ্টি অথবা সন্দেশ বানালে অবশ্যই পারফেক্ট হবে। আর মিষ্টির ক্ষেত্রে তো অনেক স্পঞ্জি হবে। এই যে দেখুন, একটু খেয়াল করেন আমার ছানাটা কতটা সফট, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই পর্যায়ে এসে আমি পানিটাকে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে একটু ক্লিন করে নিব। এতে করে কিন্তু ভিনেগারের যে টক ভাবটা থাকে সেটা দূর হয়ে যাবে। এই ছাঁকনিটাকে আমি একটা পাত্রের উপরে রেখে দিব যাতে করে পানিটা ঝরে যায়। নিশ্চয়ই খেয়াল করেছেন পানিটা কত সুন্দরভাবে ঝরতেছে। আচ্ছা, এরই ফাঁকে কিন্তু আমরা শিরাটা করে নিব। এদিকে দেখুন আমি একটা প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই কাপ চিনি, চার কাপ পানি। এখন চারটা এলাচ দিয়ে দিব। চিনিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর অপেক্ষা করবো এটা বলক আসার জন্য। বলক আসতে আসতে এদিকে আমি ছানাটার প্রিপারেশন করে নিব। আমি ছানাটা নিয়ে আসলাম, আর কতটা সফট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। ছানা যদি সফট হয় বেশি মথামতির প্রয়োজন পড়ে না। তারপরও আমি একটু গিটুলিগুলো ভেঙে নিচ্ছি। ছানার মধ্যে কিন্তু প্রথমে অনেক দানাদার ভাব থাকে, আর এগুলাকে একটু সফট করে মথে নিলে কিন্তু দানাদার ভাবটা চলে যায়। আর মিষ্টির ক্ষেত্রে কিন্তু দানাদার ভাব থাকলে হবে না, একটু ক্রিমি ভাব থাকা দরকার। তাই আমি এটাকে একটু ক্রিমি করে নিলাম। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিলাম এক টেবিল চামচ ময়দা। আজকের মিষ্টির জন্য আমি এখানে এক টেবিল চামচ ময়দাই ইউজ করবো, আর কিচ্ছু এখানে আমি দিব না, না বেকিং পাউডার, না কর্নফ্লাওয়ার, না কোনো কিছু। জাস্ট দুই লিটার দুধের ছানার জন্য এক টেবিল চামচ ময়দাই যথেষ্ট। এখন ভালো করে মথে দেখুন আমি এখানে লেচি কেটে নিয়েছি। একটা মেজারিং চামচের সাহায্যে একটু মেজার করে নেবেন, এতে করে কিন্তু সবগুলো পারফেক্ট ইকুয়ালি হবে। আজকের মিষ্টিগুলোকে আমি একটু বড় সাইজে রেখেছি। আপনারা যদি ছোট বা মাঝারি সাইজ করেন তাহলে মিষ্টি কিন্তু আরও পরিমাণে বাড়বে। আমার এখানে তেরোটা হয়েছে দুই লিটার দুধের। সো বুঝতেই পারতেছেন কতটা বড় বানিয়েছি আমি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এখন দেখুন আমি এগুলাকে একটু হাতের তালুর মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বল বানিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যদি আপনাদের বলটা স্মুথ না হয় তাহলে আবারও একটু মথে নেবেন, এতে করে কিন্তু খুব সুন্দর ইজিলি স্মুথ বল আপনিও বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এদিকে কিন্তু শিরার মধ্যে বলক চলে আসছে। প্রথমেই একেবারে সবগুলা মিষ্টি দিয়ে দিবেন না, প্রথমে একটা ছেড়ে এক মিনিট রাখবেন। যদি ভাঙার থাকে ইতিমধ্যে ভেঙে যাবে, আর যদি না ভাঙে তাহলে পরবর্তী একে একে সবগুলা মিষ্টি দিয়ে দিবেন। আর এভাবে ঢাকনা ছাড়াই আমি কুক করে নিব তিন মিনিটের জন্য। তিন মিনিট পর আমি একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে এপিট উপিট দু পিটই ভালো করে হতে পারে, না হয় কিন্তু এগুলা চুপসে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। এ পর্যায়ে আপনাদের জন্য ছোট্ট একটা টিপস, যখনই মিষ্টি শিরার মধ্যে দিবেন তখন যেন চুলার আঁচটা একেবারে হাইতে থাকে, আর যতক্ষণ পর্যন্ত কুক করবেন হাইয়ের মাঝামাঝি রেখেই করবেন। চুলার আঁচ কখনো বাড়ানো বা কখনো কমানো এরকম করবেন না, কারণ মিষ্টিগুলো যদি প্রথম দুই তিন মিনিটে ফুলতে না পারে পরবর্তীতে কিন্তু হাজার চেষ্টা করলেও আর ফুলে না। তাই চেষ্টা করবেন হাইতে রেখে প্রথম কয়েক মিনিটেই মিষ্টিগুলোকে সাইজে ডাবল করে নেওয়ার। এই যে দেখুন, আলতো হাতে আমি নেড়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি কুক করবো পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পরেই দেখবেন এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তারপর আবারও কিন্তু ঢাকনাটা খুলে সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য কুক করতে হবে। আর দশ মিনিটের মধ্যে কিন্তু এগুলো দেখবেন ফুলে একেবারেই টইটুব্বুর হয়ে যাবে। আপনি কি বিশ্বাস করতে পারতেছেন? এখানে কিন্তু আমি বেকিং পাউডার ইউজ করিনি, তারপরও আমার মিষ্টিগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে কিন্তু আপনাদেরকে চেক করে নিতে হবে শিরাটা ঘন হয়েছে কিনা। যেহেতু আমি পানির পরিমাণ একটু বেশি দিয়েছি, তাই আমার এখনও দেখুন কতটা পানি আছে, শিরা কিন্তু এখনও ভালো করে গাঢ় হয়নি। এখন দেখুন আমি এইখানে মেজারমেন্ট কাপের এক কাপ পানি অ্যাড করে দিলাম। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি হতে হবে। অ্যাড করে আমি আর পাঁচ মিনিট কুক করব ঢাকনা দিয়ে। তারপর মিষ্টিটা চেক করে নিব মিষ্টিটা হয়েছে কিনা। আর কিভাবে চেক করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমেই একটা বাটির মধ্যে নর্মাল পানি নিয়ে নেবেন, আর পানির মধ্যে একটা মিষ্টি ছেড়ে দেখবেন। যদি পানির মধ্যে ভাসমান অবস্থা থাকে তাহলে আরও কিছুক্ষণ কুক করে নেবেন, আর যদি মিষ্টিটা হয়ে যায় তাহলে পানির মধ্যে ডুবে যাবে, তাহলেই বুঝবেন কিন্তু মিষ্টিটা হয়ে গেছে। চুলা আঁচটা বন্ধ করে এইভাবেই হাঁড়ির মধ্যে রেখে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর কিন্তু আপনারা ইজিলি পরিবেশন করতে পারবেন যখন ইচ্ছা তখন। চাইলে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারবেন। এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা স্পঞ্জ মিষ্টিগুলো খেতে দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল আমাদের দোকানের থেকেও মজার পারফেক্ট স্পঞ্জ মিষ্টি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, যে কোনো অকেশনে অথবা বিয়েবাড়ির অনুষ্ঠানেও কিন্তু এই মিষ্টিগুলো আপনি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন, অথবা চাইলে ঘরে খাওয়ার জন্য কিন্তু এগুলো বানিয়ে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। আর এগুলো কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আমি আপনাদেরকে একটা মিষ্টি চাপ দিয়ে দেখাচ্ছি কতটা ভিতরে রস ঢুকে টইটুবুর হয়ে আছে। আবার দেখুন আমি আবারও শিরার মধ্যে একটু ঘুরিয়ে আবার চাপ দিয়ে দেখাচ্ছি, ইনস্ট্যান্ট কিন্তু ভিতরে আবার রস ঢুকে গেছে। আর আমি যে চাপ দিতেছি এর ফলে কিন্তু আমার মিষ্টিটা ফেটে যায় নাই বা ভেঙে যায় নাই অথবা ট্যাপ পড়ে নাই, যেরকম মিষ্টি এরকমই আছে। আর এটাই কিন্তু পারফেক্ট স্পঞ্জ মিষ্টির বৈশিষ্ট্য। আপনি যতই চাপাচাপি করবেন এটা কিন্তু ডেবে যাবে না বা চুপসে যাবে না, ভেঙে যাবে না, গুঁড়ো হয়ে যাবে না। আর ভিতরে কতটা জালিদার হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। তো বহু রেসিপি ফলো করে এরকম জালিদার মিষ্টি আপনি এখন থেকে ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। আর এটার টেস্টের কথা যদি আমি বলি, this is the best sponge মিষ্টি, যেটা দোকানের মিষ্টিকেও হার মানাবে। যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে।
মিষ্টি হবে এমন নরম তুলতুলে রসালো, যেটা মুখে দিলেই একেবারেই মিলিয়ে যাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জ রসগোল্লা রেসিপি। এই যে দেখুন এগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আমি শিরাটা কিন্তু চিপে ফেলে দিয়েছি, আবার শিরার মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছি, আবার আগের পজিশনেই চলে আসবে। এই যে দেখুন এগুলা এতটাই স্পঞ্জ হয়েছে যে শিরার মধ্যে দিলে আবার আগের পজিশনে চলে আসে।
যারা একেবারেই নতুন মিষ্টি বানাতে পারেন না তারাও চাইলে এই রেসিপি ফলো করে প্রথম দেখাতেই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই এখানে আমাদের লাগবে খাঁটি গরুর দুধ অথবা যে কোনো ফ্যাটযুক্ত দুধ নিলেই হবে। আপনারা চাইলে প্যাকেটের দুধটাও ইউজ করতে পারেন। এখানে আমি দুই লিটার দুধ নিয়ে নিলাম। আর দুধটাকে নেড়ে চেড়ে একটা বলক উঠিয়ে নিব। একটা বলক উঠলেই কিন্তু চুলার আঁচটা সাথে সাথে বন্ধ করে দিবেন। এখন এটাকে এক মিনিটের মতো নেড়ে চেড়ে অতিরিক্ত বাষ্পটাকে দূর করে নিব। এতে করে কিন্তু আমাদের ছানাটা অনেক সফট হবে। অতিরিক্ত গরম দুধের মধ্যে ছানা কাটলে ছানা অনেক হার্ড হয়। এখানে আমি ভিনেগার আর পানি সমপরিমাণ নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ করে। এখন পুরোটা ভিনেগারের মিশ্রিত পানিটা দুধের মধ্যে ঢেলে দিব। আমি একেবারেই ঢেলে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ছানাটা কেটে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন ছানাটা কেটে সবুজ পানি বের হয়ে যাবে। ছানাটা কেটে গেলেই কিন্তু আর দেরি করা যাবে না, সাথে সাথে ছানাটাকে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগারের যে টক ভাব থাকে সেটাও দূর হয়ে যাবে আর ছানাটাও অনেক সফট হবে। কারণ ঠান্ডা পানি দিয়ে ছানাটা ধুয়ে নিলে ছানার কুকিং প্রসেস থেমে যায় আর ছানাটা হার্ড হতে পারে না, অনেক সফট থাকে। এই যে দেখুন কতটা সফট হয়েছে। আমি এখন এটাকে ঢেলে ছেঁকে নিব। আমি ছানাটাকে একটা ছাঁকনির উপর ছেঁকে নিয়েছি। এখন এটাকে ততক্ষণ পর্যন্ত এভাবে রেখে দিব যতক্ষণ পর্যন্ত পুরো পানিটা ঝরে না যায়। এই যে দেখুন চলে এলাম, ছানাটা কতটা সফট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আমার প্রসেস অনুযায়ী ছানা কাটলে ইনশাল্লাহ ছানা অনেক সফট হবে। এখন আমি এগুলোকে একটু মথে নিব, ততক্ষণ পর্যন্ত মথতে হবে যতক্ষণ পর্যন্ত একটা ক্রিমি ভাব চলে না আসে। এই যে দেখুন আমি ধৈর্য সহকারে আস্তে আস্তে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব জোরে জোরে মিশাতে যাবেন না, তাতে কিন্তু ছানার মধ্যে যে একটা ফ্যাট থাকে সেটা বের হয়ে যাবে। ছানা থেকে ফ্যাট বের হয়ে গেলে কিন্তু মিষ্টি কখনোই ভালো হবে না, তাই এই দিকটা আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন। এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সফট হয়ে গেছে আর ক্রিমি হয়ে গেছে। ঠিক ততক্ষণ পর্যন্ত আপনারা বিট করবেন যতক্ষণ পর্যন্ত এরকম ক্রিমি না হয়ে যায়। এখন চলে যাব পরবর্তী প্রসেসে। এখন ছানার সাথে অ্যাড করব দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ সুজি, এটা চিকন দানা সুজি, আর দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। অবশ্যই দুই টেবিল চামচই দিবেন। পরিমাণগুলো ঠিক রাখলে কিন্তু পারফেক্ট মিষ্টি আপনারাও ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন। এখন দুই চিমটি দিয়ে দিব বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না, খেয়াল রাখবেন আপনারা এই জিনিসটা। বেকিং সোডা দিলে কিন্তু মিষ্টি একেবারেই আপনারা ব্যালেন্স করতে পারবেন না, শিরা শিরার মধ্যে দিতে দিতেই কিন্তু ভেঙে যাবে। ময়দা দিয়ে দিলাম এক টেবিল চামচ আর রান্নার রেগুলার অয়েল দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে শুকনো উপকরণগুলো ছানার সাথে একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে বেশি চাপাচাপি বা বেশি ঘষাঘষি করা যাবে না, এতে করেই কিন্তু ছানা থেকে এক্সট্রা যে ফ্যাট থাকে সেটা বের হয়ে যাবে আর মিষ্টিগুলা চুপসে যাবে, ফুলবে না, শক্ত হয়ে যাবে। এই নানা রকম সমস্যাগুলো কিন্তু এই কারণেই হয়, তাই খুব কেয়ারফুলি এই জায়গাটা আপনারা মিক্স করবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইডে রেখে চলে যাবো আমরা শিরা বসাতে। অবশ্যই শিরাটা মিষ্টিগুলো বানানোর আগেই চেষ্টা করবেন বসিয়ে দেওয়ার জন্য, এতে করে কিন্তু মিষ্টিগুলো বানানোর পর সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে ফেলা যাবে আর মিষ্টিগুলোর রেজাল্ট অনেক ভালো আসবে। এই যে দেখুন একটা প্যান বসিয়ে দিলাম, এখানে আমি দিয়ে দিব তিন কাপ চিনি আর চার কাপ পানি। অবশ্যই শিরাটা একটু ঘন হতে হবে।
এখন নেড়ে চেড়ে চারটা এলাচ দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো বলক ওঠার জন্য। আর এরই ফাঁকে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এখন এগুলাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব আর এগুলাকে একটু রোল করে নিব। নিয়ে আমার ইচ্ছে মতো আমার পছন্দ অনুযায়ী আমি যেটুকু মিষ্টিগুলা বানাবো সেই অনুযায়ী কেটে নিলাম। আপনারা চাইলে ছোট বড় যে যেভাবে চান কেটে নিতে পারেন। এই যে দেখুন, আমি তুলনামূলক মিষ্টিগুলো একটু বড়ই রাখবো, আপনারা চাইলে ছোট করে নিতে পারেন। এভাবেই আমি সবগুলা মিষ্টি একে একে বানিয়ে নিব। এই যে দেখুন, একটু নাড়াচাড়া করলেই কিন্তু স্মুথলি মিষ্টিগুলা শেপ দেওয়া যাবে। এ পর্যায়ে যদি আপনাদের মিষ্টিগুলো শেপ দেওয়া না যায় তাহলে অবশ্যই আর একটু মথে নেবেন, এতে করে কিন্তু পারফেক্টলি শেপ আপনারাও দিতে পারবেন। শেপ দেওয়া হয়ে গেলে সরাসরি আমরা দিয়ে দিব শিরার মধ্যে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একই রাখার চেষ্টা করবেন। এমনভাবে রাখবেন যাতে শিরার মধ্যে অনেক বাবলস ক্রিয়েট হয় আর বাবলসগুলোর নিচে মিষ্টিগুলো ডেবে থাকে, এতে করে পারফেক্টলি মিষ্টিগুলো কুক হতে পারবে। কখনো বাড়ানো কখনো কমানো যাবে না, এতে করে কিন্তু মিষ্টি চুপসে যাওয়ার চান্স থাকে অথবা মিষ্টির ভিতরে শক্ত থেকে যায়, মিষ্টিগুলো সহজে ফুলতে চায় না, ভিতরে কাঁচা গিডুলি বেঁধে যায়। এই সমস্যাগুলো কিন্তু এই কারণেই হয়। এই যে দেখুন, আমি কিন্তু পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি শিরাটা চেক করে নিচ্ছি ঘন হয়েছে কিনা। আমার শিরাটা ঘন হয়নি, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট কুক করে নিচ্ছি। আর আপনাদের শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে পানি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিবেন। আমি ঠিক দশ মিনিট পর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু সরাসরি ঢেলে দিবেন না, একটু শিরার সাথে মিশিয়ে তারপর আস্তে আস্তে করে ঢালবেন। এতে করে কিন্তু শিরার মধ্যে যে তাপটা, যে তাপমাত্রা, এটা কিন্তু হঠাৎ করে কমে যাবে না। এই যে দেখুন, দুই চা চামচ দিয়ে দিলাম আমি পানি। এখন আবারও ঢেকে আরও দশ মিনিট কুক করে নিব। আর এরই মধ্যে কিন্তু আমি কয়েকবার করে চেক করে নিব শিরাটা ঘন হয়েছে কিনা। যখনই শিরা ঘন হবে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। এইভাবে আমি আরো দশ মিনিট ফুটিয়ে নিলাম। পুরো বিশ মিনিট জুড়ে আমি মিষ্টিগুলো কুক করতেছি। এখন ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিব। সাবধান, এ পর্যায়ে কিন্তু অনেক সফট থাকে মিষ্টিগুলা, কোনো ধারালো জিনিস দিয়ে নাড়াচাড়া করবেন না, এতে করে কিন্তু ভেঙে যাবে। আর এলাচগুলো আমি একটু উঠিয়ে নিয়েছি। এখন একটা মিষ্টি চেক করে নেওয়ার পালা, মিষ্টিটা হয়েছে কিনা। অলরেডি কিন্তু মিষ্টি শিরার মধ্যে ডুবে আছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটা বাটির মধ্যে পানি নিয়ে নিলাম। আর পানির মধ্যে মিষ্টিটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু ডুবে গেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন এই মিষ্টিটা আমি পানি সহকারে শিরার মধ্যে দিয়ে দিব আর চুলা আঁচটা বন্ধ করে আরও এক কাপ পানি এটার মধ্যে অ্যাড করে দিব। এতে করে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে, অতিরিক্ত মিষ্টি হবে না। আর এভাবেই আমি সারা রাত রেখে দিব। আমি কিন্তু এর আগের দিন রাতে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, পরদিন সকালের অবস্থা, আমি আপনাদেরকে একটা মিষ্টি দেখাচ্ছি। এই মিষ্টিগুলা বিশ্বাস করবেন না, এতটা নরম তুলতুল আর স্পঞ্জি হয়েছে। একটা মিষ্টি আমি চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, রসটা পুরোটা বের করে নিলাম, আবার শিরার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখুন, আবার কিন্তু আগের পজিশনে চলে আসবে। আর আবারও চিপ দিলে কতগুলা শিরা ভিতর থেকে বের হচ্ছে, নিশ্চয়ই খেয়াল করেছেন।
এভাবে কিন্তু পারফেক্ট মিষ্টি আপনারা চাইলেও ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন এই রেসিপি ফলো করে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতে করে কিন্তু আমার উৎসাহ বাড়ে নতুন একটা ভিডিও বানানোর জন্য। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। এইরকম নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা জালিদার আর রসালো হয়েছে। আজকের এই মিষ্টি রেসিপিটা খুবই সহজ আর কম সময়ে বানিয়ে দেখিয়েছি। খুঁটিনাটি মিষ্টির ব্যাপারে যা টিপস এন্ড ট্রিক্স আছে সবগুলাই শেয়ার করার চেষ্টা করেছি, যাতে করে নতুনরাও ইজিলি মিষ্টি প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।